জোহার, সবাইকে নমস্কার। সালটা 1913, ভারতবর্ষে চলছে ব্রিটিশ সরকারের রাজত্ব। দেশের এসটি তালিকা নির্ণয় হইল এবং মোট 13টা জাতিকে তফসিল জাতি হিসেবে অর্থাৎ এসটি হিসেবে ঘোষণা করে ব্রিটিশ সরকার। এবং এই এসটি তালিকার মধ্যে কুড়মি জাতিও ছিল। তার অবশ্য বেশ কয়েকটা কারণও ছিল, যেমন কুড়মি জাতির মানুষ কৃষিজীবী মানুষ, কুড়মি জাতির মানুষ প্রকৃতির পূজারী, কুড়মি জাতির মানুষ সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, গাছপালার পূজা করে থাকে, নদীর পূজা করে। তাই কুড়মি জাতির ধরম হচ্ছে সারনা ধরম। কুড়মি জাতির মানুষ নিজস্ব ভাষায় কথা বলে থাকে, তাদের ভাষা কুড়মালি ভাষা। এই কুড়মি জাতি ভারতবর্ষের ভূমিপুত্র। তারা এই দেশে ৭,৫০০ বছর পূর্বে থাকতে বসবাস করে। তাই ব্রিটিশ সরকার কুড়মি জাতিকে এসটি তালিকার তালিকাভুক্ত করে নেই বিচার দিয়েছিল ব্রিটিশ সরকার। ব্রিটিশ সরকার বিভিন্ন সার্ভেতে দেখে যে বিভিন্ন সংস্থা এই সার্ভেটা করে, তাই কুড়মি জাতিকে কোনো কোনো সংস্থা কোথাও প্রিমিটিভ টাইপ বলেছে, কোথাও অ্যাবরিজিনাল, আবার কেউ অ্যানিমিস্ট বলেছে। তাই কুড়মি জাতি আদিবাসী এবং এসটি। তাই একইভাবে ইংরেজ সরকার 1931 সালে কুড়মি জাতিকে এসটি বহাল রাখে, কিন্তু 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতার পর 1950 সালে ভারতীয় সংবিধানের মতানুসারে এসটি তালিকা নির্ণয় করে। তখন ভারত সরকার এসটি ছাড়াও আরও দুটি শ্রেণীতে বিভক্ত করে, যেমন এসটি অর্থাৎ তপশিলি জাতি, এসসি অর্থাৎ তপশিলি উপজাতি এবং OBC other backward classes. Kurmi জাতিকে এসটি তালিকা থাকতে রাজনৈতিক চক্রান্তে এসটি লিস্ট থাকতে বাদ দেয় এবং ওবিসি এর অন্তর্ভুক্ত করে। তাই 1950 সাল থাকতেই রাজনীতির বলি কুড়মি জাতি। কুড়মি সমাজ বাদে 11টা জাতির এসটি করল, একটাকে এসসি করল, আর কুড়মি জাতিকে এসটি থাকতে বাদ দিল। কুড়মি জাতি জাতিসত্তা হরণ হইল।
এই ভারতবর্ষের প্রথম যে সরকার, এই কেন্দ্রীয় সরকারের দ্বারা। তারপর অনেক দিন গেল, অনেক বছর গেল, জল অনেক দূর গড়াইল, কুড়মি জাতির মানুষ হক অধিকার থাকতে বঞ্চিত থাকল, জাতিসত্তার পরিচয় হারাই গেল। কুড়মি জাতির মানুষ কোনো ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা পাইল নাই, কুড়মি জাতি পিছায় পড়ল বর্তমান সমাজে। কিন্তু যে জাতি স্বাধীনতা সংগ্রাম করেছে, যারা দেশের জন্যে প্রাণ দিয়েছে, তারা কি চিরকাল বঞ্চিত থাকবে? জাতিসত্তার পরিচয়টাও কি কুড়মি জাতির থাকবে না এবার? অনেক বড় একটা প্রশ্ন, অনেক বড় প্রশ্ন এই কুড়মি জাতির অন্দর মহলে। কুড়মি জাগল এবং ভাবল, জাতিসত্তার পরিচয় হামদের চাই। জাতিসত্তা বলতে বর্তমানে কুড়মিদের যা সব ডিমান্ড, সেই ডিমান্ডগুলাকেই জাতিসত্তা বলা হচ্ছে। কুড়মি জাতিকে ভারতীয় সংবিধানের ST তালিকায় অন্তর্ভুক্ত করা, কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত করা এবং কুড়মি প্রকৃতির পূজারী, তাই তাদের ধর্ম সারনা, তাই তাদের সারনা ধর্মের কোড চালু করতে হবে এবং ভারতীয় সংবিধান অনুসারে জাতিসত্তা বলতে এই কয়েকটা হক অধিকারের কথাকে বলা হয়েছে। এই দাবি নিয়ে কুড়মি সমাজ দিল্লিতে আন্দোলন করেছে, দিল্লিতে আন্দোলন করেছে, আবার ডহরে করম করেছে, ডহরে করম করেছে, ডহর ছেঁকা হয়েছে, রেল টেকা হয়েছে, ঘাঘর ঘেরা হয়েছে। সরকার প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে কুড়মি জাতিকে বারবার ঠকানো হয়েছে, যার জন্যে পুরুলিয়ার হুলহুলির টাঁড়ের কুড়মি জাতির যে বিশাল জনসমাবেশ হয়েছে, যা কোনো রাজনৈতিক দলের মিটিং মিছিলে হয় নাই। এই ঐতিহাসিক জনসভায় কুড়মি জাতি তাদের একতা এবং তারা যে আন্দোলনমুখী, তারা স্পষ্ট বার্তা দিয়েছিল কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে, যা পরবর্তীকালে গণ আন্দোলনে পরিণত হয়েছে।
এই কুড়মিদের যে আন্দোলন, এই আন্দোলন আর কেবল কুড়মিদের মধ্যে সীমাবদ্ধ নয়, তা এখন বর্তমান গণ আন্দোলনে পরিবর্তন হয়ে গেছে। কোনো কোনো জাতির মানুষ সরাসরি কুড়মি জাতির এসটি যে দাবি করেছে তার বিরোধিতা করছে এবং বিরোধী কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। কিন্তু কুড়মি জাতি কখনো কোনো কিছুতে গুরুত্ব দেয় নাই। তারা চায় জাতি সত্তার পরিচয়, তারা চায় এসটি, যার জন্যে বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্যের কুড়মি মানুষ সব এক হয়েছে। তিন রাজ্য মিলে 100 জায়গায় রেল টেকার ডাক দিয়ে এবং ওই রেল টেকাতে সরাসরি ঝাড়খণ্ডের জেএলকেএম পার্টির নেতা টাইগার জয়রাম মাহাতো পূর্ণ সমর্থন করেছিল এবং ঝাড়খণ্ডের আজসু পার্টির সুপ্রিমো তথা ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো বাবুও কিন্তু এই রেল টেকাকে পূর্ণ সমর্থন করেছিল। এই দুই নেতার রেল টেকাতে কিন্তু উপস্থিত ছিল। ওই রেল টেকাতে দুজনেই অংশগ্রহণ করেছিল। তাদের বক্তব্য আগে জাতি পরে রাজনীতি। তবে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে রেল টেকা হলেও পশ্চিম বাংলাতে পুলিশি অন্যায় অত্যাচারে কুড়মি জাতির রেল টেকা ব্যাহত হয়। পুলিশি অত্যাচার, আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতোকে গ্রেপ্তারের প্রতিবাদে ঝাড়গ্রাম শহরে প্রতিবাদ মিছিল হয়, যা রেকর্ড ভিড় হয় এবং একটা ঐতিহাসিক প্রতিবাদী মিছিলে পরিণত হয়। এবং পরবর্তীকালে 8/10/2025 তারিখ পুলিশি অত্যাচার ও অন্যায়ভাবে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার হওয়া কুড়মি নেতাদের নিঃশর্ত মুক্তির দাবিতে মূল মান্তা প্রতিবাদী সভার ডাক দেই, যে প্রতিবাদী সভায় কুড়মি জাতি এক নতুন মাত্রা পাইছে। হক অধিকারের লড়াইয়ে, জাতিসত্তার লড়াইয়ে তারা মরিয়া। করিবেক তবে ছাড়িবেক, অর্থাৎ do or die, অর্থাৎ করেঙ্গে ইয়ে মরেঙ্গে। তো বন্ধুরা, আজ এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং নিজের মতামত কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো।